আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছেন নিশ্চয়ই। আজ আমরা জানবো হচ্ছে বিশাল একটা সার্কুলার দিয়েছে পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন pdbf এ মাঠ কর্মকর্তা পদে লোক নিবে কিন্তু এগারোশো প্লাস সারা বাংলাদেশ থেকে। এখন এই pdbf বা পল্লী দারিদ্র বিমোচন কী ধরনের সংস্থা, সুযোগ সুবিধা কি, সরকারি কিনা, পরীক্ষা প্রস্তুতি, সাজেশন, মানবন্টন ইত্যাদি সামগ্রিক বিষয় নিয়ে কিন্তু আজকে আলোচনা থাকবে। পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনে মাঠ কর্মকর্তা হচ্ছে আপনার বারোতম গ্রেডের একটা চাকরি। সর্বসাকুল্যে বেতন প্রতি মাসে বিশ থেকে বাইশ হাজার টাকার মতো সর্বোচ্চ আসবে। তাছাড়া এই চাকরি থেকে বাইরে যাতায়াতের জন্য আপনি টিএডিএ পাবেন, অন্যান্য সুযোগ সুবিধা, ট্রেনিং টেন হলে বিভিন্ন ভাতা কিন্তু আপনি পাবেন এই চাকরি থেকে। এটা হচ্ছে সরকারি চাকরি, কিন্তু পেনশন নাই, এককালীন টাকা পাওয়া যাবে, আর সরকারি চাকরি সকল সুযোগ সুবিধা পাওয়া যাবে। এখন এই pdbf বা পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন কিন্তু একটা সরকারি প্রতিষ্ঠান, অর্থাৎ এনজিও না, অর্থাৎ সোজা বাংলায় বলতে পারি হচ্ছে একটা সরকারি ঋণ প্রদানকারী একটা প্রতিষ্ঠান। অর্থাৎ এই pdbf এ মানে আপনার মাঠ কর্মকর্তা পদে চাকরি করতে হলে আপনাকে কাজ করতে হবে গ্রামীণ পরিবেশে, মাঠ পর্যায়ে আপনাকে ক্ষুদ্র ঋণ বিতরণ করতে হবে, সেই ঋণগুলো সংগ্রহ করতে হবে, সঞ্চয় সংগ্রহ করতে হবে, তদারকি করতে হবে, ঋণ উঠাতে হবে, সেগুলো আবার অফিসে জমা দিতে হবে, সেইগুলো কাগজপত্র ঊর্ধ্বতন কর্মকর্তাকে জমা দিতে হবে ইত্যাদি আনুষঙ্গিক কাজ করতে হবে। এরকম মাঠ পর্যায়ে কাজ করার মন মানসিকতা, ধৈর্য এবং ক্ষুদ্র ঋণের সাথে জড়িত হতে চাইলে চাইলে কিন্তু আপনি এই পোস্টে যোগদান করতে পারেন। এটা হচ্ছে সরকারি চাকরি, চাকরি যাওয়ার সুযোগ নাই, অর্থাৎ সরকারি চাকরি হয় আপনার অন্যান্য সকল সরকারি সুযোগ সুবিধা আপনি কিন্তু পাবেন এই চাকরি থেকে। কাজ সম্পর্কেও জানলেন। মাঠ কর্মকর্তা পদে সাধারণত এমসিকিউ প্লাস ভাইভা হতে পারে, আর যদি পরীক্ষার্থীর সংখ্যা অধিক হয়ে যায় সেক্ষেত্রে এমসিকিউ পরীক্ষা হবে, তারপর লিখিত, তারপর হচ্ছে ভাইভা। সাধারণত এমসিকিউ প্লাস ভাইভা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর এমসিকিউ পরীক্ষার জন্য অন্যান্য নন ক্যাডার পরীক্ষার মতো বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, কম্পিউটার এবং আইসিটি সংক্রান্ত প্রশ্ন থাকে। আর এই পরীক্ষা প্রস্তুতির জন্য আপনার বাজারে যে বই আছে সেই বই থেকে পড়তে পারেন, আপনার বাসায় যে বই আছে সেগুলো পড়তে পারেন। আর বেশি করে বিসিএস এর প্রশ্ন পড়লে অনেক প্রশ্ন কমন আসবে, দশ থেকে লাস্ট বিসিএস, এবং রিসেন্ট জব সলিউশনের প্রশ্নগুলো আপনাকে সমাধান করতে হবে। বিগত চব্বিশ সাল এবং পঁচিশ সালে যতগুলো চাকরির পরীক্ষা হয়েছে এগারো থেকে বিশতম গ্রেড, এই প্রশ্নগুলো সমাধান করলে আশা করি আপনি অনেক প্রশ্ন কমন পাবেন এবং আপনার পরীক্ষাটা অনেক কিন্তু ভালো হবে। পরীক্ষায় যত বেশি মার্ক পাবেন চাকরি পাওয়ার সম্ভাবনা তত কিন্তু বাড়বে। এখন এই বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, কম্পিউটার এবং আইসিটি অংশের জন্য সাজেশন ভিডিওর মধ্যে কিন্তু দেওয়া থাকবে। সেই সাজেশন অনুযায়ী আপনার বাসায় যে বই আছে সেই বইগুলো থেকে কিন্তু আপনি ধারাবাহিকভাবে পড়তে পারেন, আর পড়লে কিন্তু ইনশাল্লাহ ভালো একটা প্রস্তুতি হবে। আর অবশ্যই চাকরি পাওয়ার ক্ষেত্রে কিন্তু আপনি অনেক এগিয়ে যাবেন। মাথায় রাখতে হবে কিন্তু এটা ক্ষুদ্র ঋণ কার্যক্রম, অর্থাৎ আপনাকে কিন্তু গ্রাহক পর্যায়ে গ্রাহক খুঁজতে হবে, ঋণ বিতরণ করতে হবে, প্রকল্প আয়োজন করতে হবে ইত্যাদি আনুষঙ্গিক মাঠ পর্যায়ে কিন্তু আপনাকে কাজ করতে হবে। সেই মন মানসিকতা কিন্তু আপনার থাকতে হবে এই চাকরির জন্য। আর লিখিত পরীক্ষা হলে অন্যান্য এগারো থেকে বিশতম গ্রেড লিখিত পরীক্ষার মতোই কিন্তু পরীক্ষা হবে। অর্থাৎ সেক্ষেত্রে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান থেকে সাধারণত প্রশ্ন আসবে এবং আপনার লিখতে হবে। আর ভাইবা তো অন্যান্য পরীক্ষার মতোই আপনার ভাইবার প্রস্তুতি নিলেই চলবে। আর তাছাড়া এই চাকরির এক্সট্রা সুযোগ সুবিধা হচ্ছে টিএডিএ পাওয়া যায়, এই ছাড়া আর কিন্তু গ্রাহক পর্যায়ে কাজ করতে হয়, লোনের সাথে সম্পর্ক থাকতে হয়, সংযুক্ত থাকতে হয়, সেই ক্ষেত্রে যথেষ্ট কিন্তু কাজের প্রেশার থাকে উপর থেকে, অর্থাৎ আপনার কর্মকর্তা লেভেল থেকে আপনার উপর যথেষ্ট প্রেশার থাকবে এবং সেই প্রেশার নিয়ে আপনাকে কাজ করতে হয়, মাঠ পর্যায়ে কাজ করতে হবে। কিন্তু দিন শেষে সরকারি চাকরির মতো সুযোগ সুবিধা পাবেন, বেতন ভাতা পাবেন, সেই ক্ষেত্রে অনেক এগিয়ে থাকবেন এই চাকরিতে। তাই যাদের মন মানসিকতা আছে তারা অবশ্যই কিন্তু এই পোস্টে আবেদন করতে পারেন। আর আবেদনের জন্য প্রস্তুতি, আবেদনের লিঙ্ক, ভিডিও লিঙ্ক, আবেদনের সময় এবং আবেদনের শেষ ভিডিওর মধ্যে কিন্তু দেওয়া থাকবে, আপনারা সেই অনুযায়ী আবেদন লিঙ্ক থেকে আবেদন করতে পারবেন। পরীক্ষা প্রস্তুতি নেবেন, কোচিং সেন্টার ভর্তি হয়ে থাকতে হলে ভালো হয়, অথবা নিজে নিজে কোনো একটা অনলাইনে ভর্তি হয়ে সেখান থেকে পরীক্ষা দিলেন বা কোচিংয়ে পরীক্ষা দিলেন, তাহলে আপনি পরীক্ষা দিতে থাকলে পরীক্ষা ভীতিটা কিন্তু আপনার দূর হবে আর চাকরির ক্ষেত্রে আপনি কিন্তু অনেক এগিয়ে থাকবেন। আর বাজারে যে বই আছে সেই বই থেকে সংগ্রহ করে আপনার বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, কম্পিউটার অংশ থেকে পড়তে হবে। সাধারণত বইয়ের তালিকা যদি বলেন, বাংলা ক্ষেত্রে হচ্ছে অগ্রদূত বা বোর্ড বই, তারপর ইংরেজির জন্য কম্পিটিটিভ ইংলিশ এক্সাম বা মাস্টার সিরিজের ইংলিশ বই, খায়রুল বেসিক ম্যাথ বা প্রফেসর ম্যাথ, আর এমপি থ্রি বাংলাদেশ আন্তর্জাতিক, ইজি কম্পিউটার, এই জাতীয় বই আছে, সংগ্রহ করতে রাখতে পারেন এবং সেই থেকে আপনি সাজেশন অনুযায়ী পড়তে পারেন। রিসেন্ট জব সলিউশন থেকে পড়বেন প্রতি মাসে, মানে প্রতি তিন চার মাস অন্তর অন্তর যে বইটা বের হয়। তারপর হচ্ছে মাসিক তথ্যকণিকা বা কারেন্ট অ্যাফেয়ার্স পড়লে আপনার পরীক্ষা প্রস্তুতি শতভাগ হয়ে যাবে এবং বিগত পরীক্ষার প্রশ্ন পড়লে তো কমন আসবে ইনশাল্লাহ। এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন, কমেন্ট বক্সে উত্তর দেবো এবং দেওয়ার চেষ্টা করব। আল্লাহ সবার সুস্থতা দান করুক এবং সবার রিজিকের ফয়সালা করে দিক। সবাই আল্লাহর ইবাদত করুন বেশি বেশি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।